পাঁচ দাবি না মানলেই এগারোই নভেম্বর ঢাকার চিত্র পাল্টে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, আওয়ামী সরকারের বিচার ও সংবিধান সংশোধন এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে গণভোট সহ জামাতে ইসলামী ও সমমনা আটটি দলের মহাসমাবেশের ঘোষণা দেন জামাত সহ সমমনা আটটি দল। তবে সেই দিন এগারোই নভেম্বর তাদের পাঁচ দাবি না মানলে দেশের রাজধানী ঢাকার চিত্র পাল্টে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তবে এর আগে ছয় নভেম্বর বৃহস্পতিবার বেলা দুটার দিকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে রাজধানীর মৎস্য ভবন মোড়ে প্রেস ব্রিফিংয়ে আন্দোলনরত আট দলের পক্ষ থেকে মহাসমাবেশের ঘোষণা করেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাতে ইসলামী ছাড়া যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। এই দিন সরকারের উদ্দেশ্যে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর পক্ষে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার প্রেস ব্রিফিংয়ে জানান, আগামী এগারোই তারিখ ঢাকায় আমরা একটি মহাসমাবেশ করব। এগারো তারিখ ঢাকায় লক্ষ লক্ষ জনতার উপস্থিতির আগে জামাতের পাঁচ দাবির প্রতি সম্মান দেখিয়ে অতি দ্রুত সরকারকে সিদ্ধান্ত নেওয়ার জন্য হুঁশিয়ারি দেন তিনি। অন্যথায় সেই দিন ঢাকার চিত্র ভিন্ন হবে বলে জানিয়েছেন জামাতের হাইকমান্ড গোলাম পরোয়ার। প্রেস ব্রিফিংয়ের সময় জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস সহ আটটি দলের শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন। তবে তাদের স্মারকলিপিতে পাঁচ দফা দাবি ছিল জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের উপর চলতি মাসের মধ্যেই গণভোটের আয়োজন করা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন করা। এছাড়া অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ অর্থাৎ লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, এমনকি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। এছাড়াও স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি এবং একই সাথে চোদ্দ দলের রাজনৈতিক সকল কার্যক্রম নিষিদ্ধ করা। উক্ত প্রেস ব্রিফিংয়ের পরেই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করেন জামাতে ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার।